গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে রবিবার, তো সকাল সকাল উঠেই কাচতে লেগে গেছি। তো এই চাদরটা কালকেই তুলেছিলাম, তো কালকে বেলায় যেহেতু তুলেছি কাচা হয়নি, তাই জন্য আজকে রবিবার, তো তাড়াহুড়ো রান্না নেই, তাই জন্য সকাল সকাল উঠে চাদরটা ভিজিয়ে দিলাম। তো একটু দেরি করেই কাচবো। আর এখানে আমি বিছানাটাও ঝেড়ে নিচ্ছি। তো কাচাকুচি করে বিছানা টিছানা তুলে নিয়ে তারপর মাম্মাকে খাওয়াতে চলে যাব। আর মাম্মাকে খাইয়ে আমিও একটু রবিবার ধীরে স্থিরে বসে আর চাটা খাচ্ছি। তো এই বসে বসে চাটা খেতে যে কি ভালো লাগে কি বলবো। তো যারা চা খায় তারাই জানে, তো বসে বসে আয়েশ করে চা খাওয়ার মজাটাই আলাদা। তো এখন তো সেভাবে চাটা খাওয়াই হয় না, তো এখন ওই কাজ করতে করতেই চা খাওয়া, সেরকম মানে মজাই হয় না চা খেতে। আর এখানে তো মাম্মা দুষ্টুমি করছে। তো চা খাওয়ার কাপ টাপগুলো আমি ধুয়ে রাখবো, ধুয়ে রেখে তারপর রান্নার কাজে লাগবো। তো আজকে যেহেতু রবিবার আর আজকে বেশি কিছু রান্নারও সেরকম নেই, তাই জন্য এমনি শুধু মাংস ভাত করব। আর এই শাড়িটা আমি সেই দু সপ্তাহ ধরে বলছি আয়রন করে দিতে, তো আজকে অবশেষে সময় হলো, তো আমাকে শাড়িটা আয়রন করে দিচ্ছে। আর এখানে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, তো একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি নিম পাতা দিয়ে মাখবো বলে। আর এখানে মাংস সব জোগাড় করা রেডি। তো আদা রসুনটা বেটে নেব। তো এই নারকেলটা দেখো কবে থেকে ছিল, জল নড়ছিল জানো তো, তো নারকেলটা শুকিয়ে গেছে, বললাম ওতে হয়তো কিছু নেই দেখো। তো বললো দেখি ছুলে দেখি যদি শুকনো নারকেল পাওয়া যায় তো কেটে কেটে খাবে। তো জল নড়ছে না, ভেবেছিলাম কি নারকেলটা শুকনো হয়ে গেছে, মানে শুকনো যে নারকেলগুলো থাকে ওই নারকেল পাওয়া যাবে। তো কষ্ট করে নারকেলটা ছাড়ানোটাই বৃথা হলো। তো শেষমেশ নারকেলটা কেটে দেখা গেল কিছুই নেই, দেখো পুরো কালো হয়ে গেছে। তো অনেক দিন আগেকার, তাই জন্য এই অবস্থা হয়েছে। তো আমি ওদিকে রান্না বান্না করে স্নান টান করে এদিকে পুজো করতে চলে এসেছি। তো ঠাকুরের বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই ভিডিওটা কে করছে জানো? আমার মাম্মা ভিডিও করে দিচ্ছে। তো বারবার ফোনটা একবার এদিকে ঘোরায় আর একবার ওদিকে ঘোরায়, তো ওর কাজটাই ওরকম। তো ফোন নিয়ে একবার এদিক আর একবার ওদিক, মানে তাও করে দিচ্ছে, তাই না কত, তাই না? তো বাসন টাসন মেজে ঠাকুরকে ফুল জল দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে পুজো করে নেব। আর আমি যতক্ষণ পুজো করব ও ততক্ষণ আমার সাথে থাকবে। আর একবার এটা হাত দেবে, একবার ওটা হাত দেবে, ওই করবে।
তো রবিবার একটু দেরি হলো, দেরি করে পুজো টুজো করে তারপরে খাওয়া দাওয়া করব। তো ঠাকুরকে ফুল সাজাতে বেশ ভালোই লাগে, অনেক ফুল থাকলে চুবড়িতে তো ঠাকুরকে ফুল, সব ঠাকুরকে ফুল দিতে বেশ ভালোই লাগে, তাই না বলো? অনেক ফুল থাকলেই সাজাতে ইচ্ছা করে। তো আমার পুজো হয়ে গেছে। আর দেখো শীতকালের লেপ আমি এখন রোদে দিয়েছি, তো কবে থেকেই বিছানাতে ছিল, তো রোদ খাওয়ানোও হয়নি আর তোলাও হয়নি। তো কভারগুলো কেচে দিয়েছিলাম, আর এই কম্বলটা কেচে দিয়েছি, দেখো পড়ে গেছে, হাওয়াতে পড়ে গেছে। তো আধা শুকনো হয়েছে, আর ওদিকে লেপটাও রোদ খাইয়ে নিলাম, নিয়ে তারপর আমরা ভাত খেতে চলে এসেছি। তো ভাত বেড়ে নিয়েছি, তো একটাই তরকারি আর ওই আলু সিদ্ধ বললাম নিম পাতা দিয়ে মাখা।
এবার মাম্মাকে ঘুম পাড়িয়ে দেবো। দেখো খালি দুষ্টুমি সারাক্ষণ ধরে।
তো খাওয়া দাওয়া করে এখানে দেখো
মামার বাড়ি যাবো। মামার বাড়ি যাবে?
চলে এসেছি। তো মামার বাড়ি যাবে, মামার বাড়ি যাবে করে লাফাচ্ছে এখন থেকে।
বল, মামার বাড়ি যাব। মামার বাড়ি যাবো, ওখানে বলো জোরে জোরে। মামার বাড়ি যাব।
তো ঘুমানোর সময় ওর যত দুষ্টুমি, তো ঘুমাতে চায় না, দেখো মিশি মিশি চোখ বন্ধ করে আছে, একবার করে এই করছে এই সেই করে কতক্ষণ পরে তারপর বললাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে নে, তারপর তোর মামার বাড়ি তোকে তাড়াতাড়ি নিয়ে যাব। তো বলার পর, অনেক বলার পর তারপর ঘুমিয়েছে। তো ঘুম থেকে উঠে তারপর সন্ধেবেলা মামার বাড়িতে গেছে। তো দেখো সন্ধেবেলা এখানে চলে এসেছি, তোর মামার ছেলে আর দুজনে মিলে ওই সব চিপস ক্যাডবেরি খাওয়া খাওয়ি করছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানেই শেষ করলাম, টাটা।